সার্ভিস বেনিফিট, আমরা যারা শিল্প সেক্টরে জব করি এই শব্দটির সাথে আমরা সকলেই পরিচিত, যেটা কোনো ফ্যাক্টরিতে অবিচ্ছিন্নভাবে পাঁচ বছর চাকরি করলে ধারা সাতাইশ অনুযায়ী প্রতি বছরের জন্য চোদ্দ দিনের মজুরি দিয়ে থাকে এবং যদি দশ বছর চাকরি করে তাহলে প্রতি বছরের জন্য ত্রিশ দিনের মজুরি দিয়ে থাকে। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে বাংলাদেশ শ্রম আইনে যে কয় জায়গায় ক্ষতিপূরণের কথা বলা হয়েছে ওই কয় জায়গায় গ্র্যাচুইটি যদি প্রদায় হয় যাহা অধিক হবে তাহা প্রদান করিতে হইবে, এই কথাটি কিন্তু উল্লেখ থাকে। এখন প্রশ্ন হচ্ছে এই গ্র্যাচুইটি এটা আসলে কি? মূলত গ্র্যাচুইটি এটা সার্ভিস বেনিফিটের মতোই একটা ক্ষতিপূরণ। সার্ভিস বেনিফিট কোনো ফ্যাক্টরিতে পাঁচ বছর চাকরি করলে সেটা দিয়ে থাকে, আর অন্যদিকে গ্র্যাচুইটি সেটা কোম্পানি কর্তৃক নির্ধারিত একটা বছর, সেটা দুই বছরও হতে পারে, তিন বছরও হতে পারে, আবার পাঁচ বছরও হতে পারে। তবে কোম্পানি কর্তৃক যে বছরই নির্ধারণ করা হোক না কেন, বাংলাদেশ শ্রম আইন ধারা দুইয়ের উপধারা দশ অনুযায়ী প্রত্যেক সম্পূর্ণ বছর চাকুরির জন্য বা উহার ছয় মাসের অতিরিক্ততার জন্য প্রতি বছরের জন্য ত্রিশ দিনের মজুরি। একই সাথে যদি তার চাকুরির বয়স দশ বছরের ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে প্রতি বছরের জন্য ক্ষতিপূরণ হিসাবে পঁয়তাল্লিশ দিনের মজুরি পাবে, যেটা স্পষ্টভাবে বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয়ের ধারা দুইয়ের উপধারা দশে স্পষ্টভাবে বলা হয়েছে। আশা করি সবাই বুঝতে পেরেছেন সার্ভিস বেনিফিট এবং গ্র্যাচুইটির মধ্যে পার্থক্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। খুদা হাফেজ।